নতুন যেগুলো আমাদের ডেল্টা নামছে, ডেল্টার ক্ষেত্রে দেখাই দিই। প্রথমে হচ্ছে এটা হচ্ছে আমাদের মাইডাস যেটা থাকবে সেটা হচ্ছে মার্টিন।
মার্টিন।
হ্যাঁ, মার্টিন 18,000 ওয়াট, একটা আছে 1800 ওয়াট, একটা 2 চ্যানেল, একটা 4 চ্যানেল, হচ্ছে 4 চ্যানেল, ঠিক আছে। লাইনারি সিস্টেমের জন্য এটা খুবই ভালো, যারা লাইনারি সিস্টেম করতে যাচ্ছেন এই যে মাইডাস 1800 ওয়াট, এটার প্রাইস হচ্ছে 60,000 টাকা, ঠিক আছে। এরপর হচ্ছে এটা হচ্ছে ডেল্টা, আমরা স্টিকারটা উঠাই নাই, ডেল্টা 9001। এই 9001 যদি কেউ নিতে চায়, এটার অনেকগুলো কোয়ালিটি আছে ভাই। যদি মনে করেন কেউ যদি কম দামে নিতে চায় যে আমার নতুন ব্যবসা, আমি কম দামে নিতে চাচ্ছি, 2 পিয়ার সাউন্ড, আমার একটা 16 চ্যানেল মিক্সচার, সেক্ষেত্রে 42,000 টাকা ডেল্টাটা নিলে হয়। এছাড়া চায়নার তিনটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে 42,000, একটা হচ্ছে 45,000, একটা হচ্ছে 48,000। আর যদি সিঙ্গাপুর এটা নিতে চায় সেটা হচ্ছে 55,000 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে ডেল্টার গেল। এরপরে 4080 আছে, সেটার প্রাইস আপনার 34,000 টাকা আছে। আবার যদি কম নেয় 30,000 টাকা আছে। ভাই এক একটা এক একটা রেঞ্জে, সবাই ডেল্টা নিয়ে কনফিউশন, ডেল্টার কেউ ভালো মাল দিতে পারে না, কিন্তু আমাদের যারা ক্যাটকিং ব্রাঞ্চ আছে আমরা সাউন্ড নিয়ে প্রচুর কাজ করি, যারা আমাদের চিনে বা জানে তারা জানে আমাদের সাউন্ডের রেঞ্জে বা কোয়ালিটিটা কত গুণমানের হয়। এছাড়া আমাদের ক্যাটকিংয়ের এটা একটা মিক্সচার, এটা আমাদের খুবই আগে ছিল মিক্সচারটা। সো মিক্সচারটা হচ্ছে এটা 4001, ঠিক আছে। ক্যাটকিংয়ের 4001, এটার প্রাইস হচ্ছে 35,000 টাকা। ক্যাটকিং অনেকগুলো মডেল আছে, 2800 আছে, 4800 আছে, এটা হচ্ছে 4001, 4001 মডেলটা, এটাও খুব ভালো। এটা 35,000 টাকার মধ্যে, মানে এটার থেকে যদি আপডেট নিতে চায় এই মালটা দিতে পারে। আর সর্বশেষ হচ্ছে মিক্সচারের অনেকগুলো ছিল, মিক্সচারের আইটেম তো শেষ, আমাদের নতুন আরও আসবে মিক্সচার আইটেম যেগুলো চিনে। এটা হচ্ছে মাইডাস, এটা মার্কেটে খুবই গুণগত মানের, সবচেয়ে সেল বেশি মাইডাসটা। আর একটা ছিল প্রো MX, যেটা 26 চ্যানেল, ওটাও খুব ভালো। সো এই দুইটা কোয়ালিটি খুব ভালো, যেটা নতুন মিক্সচার হিসাবে সারা ফেলছে, ঠিক আছে। সো এটা হচ্ছে 18 চ্যানেল, এটা তিনটা চ্যানেল হয়ে থাকে, আমি বলে দিচ্ছি। এটা এখনও তো এটা লাইটিংটা করা হয়নি, পরবর্তীতে আমাদের সিগমেন্ট আসবে, এদিকে হচ্ছে মাইডাস লাম থাকবে, এদিকে কালারিং থাকবে, এই পাশেও কালারিং থাকবে। সো এটা হচ্ছে মাইডাস 18 চ্যানেল, ঠিক আছে। এটা অক্স হচ্ছে 6টা লাইন, অক্স 6টা লাইন, ঠিক আছে। আর 18টাই চ্যানেল আছে। এটা বিশেষত 6টা চ্যানেল আছে আর ডাবল ভয়েস প্রসেসর, প্রত্যেকটাতে ডাবল ভয়েস প্রসেসরের প্রত্যেকটা কোনটা কি চেঞ্জ করবে সেটা আছে, ব্লুটুথ সব সিস্টেম আছে। এটা খুবই আপডেট মডেল 18 চ্যানেলের মধ্যে, কারণ আমরা নর্মালি ইয়াহামা টোমা 16 চ্যানেলগুলো বিক্রি করি। সো এটা তিনটা আছে কোয়ালিটি, একটা হচ্ছে 14 চ্যানেল, 18 চ্যানেল আর 26 চ্যানেল। এটার প্রাইসটা আমরা খুচরা মূল্য 30,000 টাকা বিক্রি করছি। আর যারা পাইকারি নিতে চায় 3-4টা পিস, তার জন্য 29,000 টাকা। আর 14 চ্যানেল 26 চ্যানেলও যারা জানে আমাদের কাছ থেকে নিয়েছে বা মার্কেটে এগুলো রেট চলতেছে সেগুলো সম্পর্কেও জানে। সো এরপরে হচ্ছে আমাদের বিভিন্ন কয়েল আইটেম আছে, কয়েল আইটেম দেখাতে পারছি, কয়েল অনেকগুলো আছে, কারণ আমাদের অনেক আইটেম তো আমাদের আইটেমের শেষ নাই, কারণ আমরা টোটাল 500-র উপর আইটেম, 500 আইটেম তো আমি দেখাইতে পারবো না। সো এগুলো কয়েল আইটেম আছে, যে 4 4 ST coil বা যে কোনো কয়েল নিতে চায় সেগুলা। আবার কেউ যদি অরিজিনাল আপনার মাইক্রোফোন নিতে চায় 60 সিসি, সেটা একটা আছে। এক্ষেত্রে আমি দেখা দিচ্ছি কোনটা কোনটা কি যাবে। সো কয়েলগুলোর ক্ষেত্রে আমি দেখা দিচ্ছি, দেখেন এটা হচ্ছে অরিজিনালটা, যেটা হচ্ছে 60 সিসি আহুজা।
অনেকে অরিজিনাল কপি ডিসাইড করতে পারে না, এটা হচ্ছে অরিজিনালটা, আবার কপিটাই দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আবার কপি, ঠিক আছে। এই কপিটার দাম মনে করেন ধরেন 650 টাকা, এই অরিজিনাল দাম ধরেন 1800 টাকা। সো দুইটা জিনিস কিন্তু এক, কিন্তু কালার আলাদা। এরকম আমাদের আহুজা 3400 মডেল আছে, ঠিক আছে, 3200 আছে, অরিজিনাল কপি দুইটাই আছে মাস্টার, যে যেটা চায় সেটা আনতে পারবে। সো মূলত এগুলাই। তারপর হচ্ছে মাইক্রোফোন শিকাগো আছে, তারপরে আমাদের শিকাগো আহুজা 935, তারপরে শিওর KSM 8B আছে, প্রো 32 আছে, অনেকগুলো আইটেম আছে। এটা হচ্ছে শিকাগো, এটাও খুব ভালো মাইক্রোফোন, আমি আপনাকে খুলে দেখাচ্ছি। মাইক্রোফোনটা না দেখালে তো বুঝতে পারবেন না কোয়ালিটি কেমন, এক একজনের কাছে এক একটা কোয়ালিটি বিক্রি করে। সো এটা দেখেন মাইক্রোফোনটা খুব ভালো, মাইক্রোফোনের কোয়ালিটি।
এটা কি মসজিদের কাছে বেশি ইউজ করে?
হ্যাঁ হ্যাঁ, মসজিদের কাছে ইউজ করতে পারে যারা ভোকাল, আমাদের তো দুই ধরনের হয়, যদি কেউ কাছের কথা বলতে চায় ডাইনামিক, সেই ক্ষেত্রে একটা, আর যদি দূরের রেঞ্জ চায় সেটাও ব্যবহার করতে পারে। সো মসজিদের ক্ষেত্রে খুবই ভালো। মসজিদের ক্ষেত্রে শিকাগো এটা আছে, বা KSM ভোকালের জন্য যদি নিতে চায় তাহলে KSM 8Bটা সবচেয়ে পারফেক্ট। ওটার প্রাইসটা হয়তো 4500 টাকা করে বিক্রি করি। সো আরও অনেক মাইক্রোফোন আছে, আহুজা 3200 3400 অনেক মাইক্রোফোন আছে, তো তারপর কর্ডলেস মাইক্রোফোন আছে, ওইগুলো আমাদের ক্ষেত্রে দেখতে পারবেন, অনেকগুলো কর্ডলেস, তারপর প্রফেশনাল সবগুলো মাল তো আমি দেখাতে পারি নাই, কিছু কিছু আছে। আর মিক্সচারের মধ্যে আমাদের ক্যাটকিং 16 চ্যানেল, 32 চ্যানেল, 24 চ্যানেল আছে। আর নর্মাল যদি কেউ নিতে চায় 8 চ্যানেল ছোটো ছোটো প্রোগ্রাম এটা। আর একটা নতুন একটা মিক্সচার আসছে, সেটাও দেখায় দিই। এটা খুবই ভালো এক মিক্সচার, যাদের কাছে আমি বিক্রি করেছি সেই ক্ষেত্রে আছে। সেটা হচ্ছে আপনার 12 চ্যানেল মিক্সচার, সেটা হচ্ছে ক্যাটকিংয়ের 12 চ্যানেল মিক্সচার, ঠিক আছে। এই মিক্সচারটাও খুবই ভালো, প্রো FX 12, এই মিক্সচারটাও খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে আপনার 13,000 টাকা, 13,000 টাকা করে আমরা বিক্রি করি, 13,000। সো মূলত যেগুলো যেগুলো আসছে আমাদের যারা lighting item, pro light dealer, এগুলো আছে। সো মূলত আমরা লাইটিং আইটেম, সাউন্ড আইটেম দেখাইলাম। এখন থার্ড আইটেমটা যেটা হচ্ছে আমাদের মসজিদের যেগুলো আইটেম আছে, সেটা হচ্ছে আপনার আহুজা যেগুলো, যেমন আহুজা 80 EM আছে, 45 আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার 120 আছে, এটা অরিজিনাল কপি দুইটাই হয়, ঠিক আছে, এটা কপি হয়। তারপর 250 আছে, এগুলো সবগুলো সেট আছে। মাইক্রোফোনের ওদিকে চলে গেল অনেকগুলো সেট। সো মোটামুটি আমাদের দোকানে যতগুলো লাগা যায় এগুলো আছে। এছাড়াও যদি কয়েল ইঞ্চি করতে হয় 4 ইঞ্চি ক্যাপ্টেন কয়েল, ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের পাইকারি 250 বিক্রি করি। তারপরে 3 ইঞ্চি আমাদের স্টিল কয়েল আছে, ঠিক আছে, স্টিল কয়েলগুলো আছে, এই স্টিল কয়েল নিতে পারে, ঠিক আছে। সো মূলত কয়েলের শেষ নেই, আপনি দেখান এদিক থেকে দেখাতে পারবেন, কারণ কয়েল আমাদের 10,000 12,000 পিস একসাথে নামে। এই পুরোটাই হচ্ছে কয়েল সেগমেন্ট, যেগুলো আছে কয়েল সেগমেন্ট। তারপর 5 ইঞ্চি কয়েল যদি নেয়, এই যে মোটা 5 ইঞ্চি কয়েল নিতে পারবে, ঠিক আছে। কয়েলটা দেখালে মানে আমাদের হচ্ছে সাউন্ড জগতে যেগুলো আছে এগুলো সব, ঠিক আছে।
দাদা নাম্বারটা কোন, নাম্বারটা কোন?
এরপরে আমাদের যেগুলো আমাদের আইটেম নিয়ে আসছি, যেগুলো হচ্ছে কেউ যদি মনে করেন বানায় নিতে চায়, মনে করেন আমার বক্স যে অরিজিনাল স্পিকার দিয়ে বানাবো, সেই ক্ষেত্রে বানায় নিতে পারে। সেক্ষেত্রে হচ্ছে মনে করেন যদি বক্স বা স্পিকার দিয়ে বানাইতে চায়, বিভিন্ন স্পিকার এক একটা এক একটা প্রাইস। জ্যাকডিনি আছে, RCF আছে, 15 ইঞ্চি, এগুলো হচ্ছে সব 15 ইঞ্চি বক্স, ঠিক আছে। যেমন এটা যেটা স্পিকারটা আছে, এটা হচ্ছে রেড কালার স্পিকার, খুবই ভালো, 15 ইঞ্চি 4 ইঞ্চি কয়েলের স্পিকার, দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি 4 ইঞ্চি কয়েলের স্পিকার। আমরা কি সবগুলো মাল তো বের করে রাখি না, যেগুলো যেগুলো আমাদের থাকে সেগমেন্ট এগুলা। সো এইগুলোর বক্সটা আপনি দেখতে পারবেন, এগুলো প্রত্যেকটা হচ্ছে গর্জন কাটে। আপনি আসেন এদিকে দেখায় দিই মালটা যেগুলো থাকবে, এই যে মালটা দেখতে পারবে। দেখুন এগুলো যে কাঠ বা কোয়ালিটি সবগুলো হচ্ছে আমাদের গর্জন কাঠ, গর্জন কাঠের। এগুলো দেখতে পারেন ফিনিশিং টাচগুলো খুবই ভালো। এগুলো হচ্ছে বাংলা, যারা বানায় নিতে চায়, ঠিক আছে, কম বাজেটে মনে করতেছেন আমরা অরিজিনাল নিব না, সেই ক্ষেত্রে বক্স বানায় আপনি নিতে পারেন, সেই সুবিধা আমাদের কাছে আছে। অসুবিধা বলতে কিছু নাই, সুবিধার আইটেমগুলোই আমরা রাখি, ঠিক আছে। আর এগুলো দেখতে পারবেন যে কোয়ালিটি যেগুলো থাকে, তারপর মনিটরের কভার, সবগুলো কভার দেখতে পারবেন যে ফিনিশিং টাচ খুবই ভালো। এই বক্সের ফিনিশিং টাচগুলো খুবই ভালো। এক্ষেত্রে এক একটা বক্সের এক একটা থাকে, কেউ 20,000 টাকা বানায়, কেউ 13,000 টাকা বানায়, এক একটা রেঞ্জের। আমাদেরগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে 15,000 টাকা করে বক্স, ঠিক আছে। আবার কেউ যদি কমে চায় 13,000 টাকা বানাইতে পারে। কেউ যদি একটা ফুল সেট বানাতে চায় যে আমরা 15 ইঞ্চি 4 ইঞ্চি নিউডাম দিয়ে বানাবো, সেই ক্ষেত্রেও বানাতে পারে।
তবে আপনার দোকান আসলে ভাই কীভাবে আসতে হবে?
সো আমার দোকান হচ্ছে, এটা হচ্ছে আমার 10-11 কাজল ইলেকট্রনিক্স, ঠিক আছে। আপনি এদিক থেকে নেমে পাটল থেকে মোড় নেমে চার রাস্তায় এই যে মতিন সাউন্ড সিস্টেম যেটা দেখা যাচ্ছে, মতিন ভাইয়ের দোকান, মতিন ভাইয়ের দোকান থেকে সোজা বরাবর গলি দিয়ে আমার দোকান, হ্যাঁ বামে, সোজা থেকে নেমেই বামে।
বামে।
আর ওই সাইড দিয়ে যদি সিঁড়ি আসে তাহলে সোজা দিয়ে ঢুকতে হবে। সো আমার শপটা হচ্ছে একটাই ব্রাঞ্চ। অনেকে মিলে ফেলে যে কাজল ইলেকট্রনিক্সে অনেক ব্রাঞ্চ আছে, না, আমাদের শুধু একটাই ব্রাঞ্চ পাটোয়ারি। আমাদের গোডাউন অনেকগুলো শাখা আছে, ক্যাটকিংয়ের অনেকগুলো শাখা আছে, কিন্তু আমাদের একটাই কাজল ইলেকট্রনিক্স। অনেকের সাথে কাজল এন্টারপ্রাইজ আর ইলেকট্রনিক্সের সাথে মিলাই ফেলে, তো আমাদের একটাই, আমাদের হচ্ছে ইলেকট্রনিক্স। সো ইলেকট্রনিক্সের ক্ষেত্রে যেগুলো যেগুলো আমাদের মাল সব কিছু আমি দেখাই ফেলছি ইতিমধ্যে। আর পরবর্তীতে ভিডিওতে আমি দেখাবো যেগুলো যেগুলো যে অ্যানিমেশন যেগুলো আপডেট আছে এগুলো কি। সো আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আসতে চাচ্ছেন পূজা উপলক্ষে আমাদের যেগুলো যেগুলো আইটেম আছে সেগুলো আপনারা এসে দেখে যান, মালের কোয়ালিটি সম্পর্কে জেনে যেতে পারবেন। নিতে হবে এমন কোনো কথা নাই, এসে দেখে যেতে পারেন। মাল ভালো লাগলে সবার মালই ভালো, সবার মালই ভালো খারাপ আছে, কিন্তু আমরা জেনুইন প্রোডাক্ট ছাড়া কখনো বিক্রি করি না, আমরা মালগত বলে দিই। সো আমাদের যারা 64 জেলার ভাইরা আছে সাউন্ড সিস্টেমকে, তাদেরকে নতুন বছরের শুভেচ্ছা, তারা যারা আসবে তাদেরকে স্বাগতম। এই বলেই আমার ভিডিওটা আমি আজকের মধ্যে শেষ করছি।